যে এই অনশন যেভাবে টেনে নেওয়ার দরকার ছিল, আমি শারীরিক কারণে এই 62 বছর বয়সে আমি আর সেটাকে টেনে নিয়ে যেতে পারলাম না। আপনারা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি লড়াইয়ে আছি।
আপনি আবার সুস্থ হয়ে আসুন,
লড়াইয়ে আছি,
আপনি হাঁটতে পারেন না।
সুস্থ হয়ে আসুন অনিরুদ্ধ, আপনাকে দরকার লাগবে।
এইটুকু আপনাদের বলতে পারি।
সুস্থ হয়ে আসুন, আবার আপনাকে লাগবে কাজে আমাদের।
এই লড়াই মানসিকতা সম্পন্ন মানুষটা সত্যি আজও আছেন আমাদের মধ্যে।
আর সেই মথুরাপুরে গিয়ে কি সুন্দর বক্তব্য দিল।
ভালো মানুষগুলো হয়তো আমাদের মধ্যে আছেন বলেই এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। তবে যে মানুষটা তার পাশে রয়েছেন, দিনে 24টা ঘন্টা হয়তো তাকে সময় দেন, সেই মানুষটার কথাও না বললে নয়, কম বলা হবেন। তিনি অনিরুদ্ধবাবুর মিসেস মাননীয়া
সোনিয়া ভট্টাচার্য।
সোনিয়া ভট্টাচার্য মহাশয়। আমরা শুনবো ওনার বক্তব্য কিছু, একটু বলুন কিছু।
অনিরুদ্ধকে তো আমি বহুদিন ধরেই চিনি, 30 বছর ধরে আমাদের একসাথে সংসার চলছে। অনিরুদ্ধ খুবই একদম চরম মানসিকতার, স্ট্রং মানসিকতা, এবং যখনই যার যেখানে দরকার ও যায়, এবং আন্দোলন করবার ব্যাপারটাকে সেটা ছিনিমিনি খেলা নয়, ভীষণ সিরিয়াস। জীবনের আর পাঁচটা কাজের সঙ্গে আন্দোলনটাও ওর কাছে একটা ভীষণই গুরুত্বপূর্ণ। আন্দোলনের সঙ্গেও কোনো কিছুর আপোষ করে না, যেখানেই যখন যে আন্দোলন ওর যেটা প্রয়োজনীয় যেটা মনে করে সেখানে ও ছুটে যায়। সেখানে হয়তো অনেক সময় সংসারকেও অবহেলা করতে হয়, আমার সাথে হয়তো সেখানে কখনো কখনো বাকবিতণ্ডাও লাগে, খুব স্বাভাবিক, আমি তো একটা সাধারণ মানসিকতার মানুষ। কিন্তু তবু সবসময় চিন্তা করি যে হাজার হাজার মানুষের পাশে ও যে দাঁড়িয়ে আছে, এটা অনেক বড় কাজ। হয়তো এককের জন্য এটা না করে দশের জন্য লাগে, তাহলে সেটা অনেক উপকার হবে মানুষের। সংগ্রামী যৌথ মঞ্চ আজ এক বছর ধরে যেটা করছে, শুধু উনি নন, এখানে ছোট ছোট ভাইরা বহুদিন ধরে এই একই কাজ, আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমি এটাই প্রার্থনা করছি যে তাদের কাজটা যেন সফল হয়, এবং মনে হয় সেটা সফল হবেই।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।